বলছি এই পালবাড়ির মেয়েকে নিয়ে আমি ভিডিও করি না, কিন্তু এই যে পালবাড়ির কুত্তাটা যে আছে, হুম, রীতিমতো আমাদেরকে ইনস্টাগ্রামে কিছুদিন আগে অনেক ধরনের কথা বললো। বললাম ওই প্রীতমের ওই আঙুলের নখের যোগ্য হতে পারবি না, এটা বলে দিলাম। কেননা কোথায় প্রীতম আর কোথায় তুই, মানে এইরকম বিষয়, বুঝলি? প্রীতম সত্যি ছেলেটা খারাপ হলেও একদিক থেকে ভালো ছিল। মানে কেমন ধর, যেমন আমি হয়তো অনেকেই বলবে খারাপ হলেও ভালো ছিল, মানেটা কি? ব্যাপারটা হচ্ছে যে ও কিন্তু প্রতিটা মেয়েকে, যেমন হচ্ছে দিশানিকে তেমনি হচ্ছে এই ঝিমিকে বিয়ে করে কিন্তু একটা স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দেওয়ার পরে কিন্তু তার সঙ্গে যা করেছে করেছে। কিন্তু ওই যে বললাম, এই মেয়ে দুটোই কিন্তু কোনোদিনও কিন্তু চাইনি যে এর ঘর করবে, বুঝেছো? আজকে ওই আমাদের সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, এখন লাউয়ের সঙ্গে বেশ লটঘট চলছে আমাদের। তারপরে একটা পোস্ট দেখলাম ফেসবুকে না ইনস্টাগ্রামে, যাই হোক একটা পোস্ট দেখলাম ফেসবুকেই মনে হয়, বেশ একটু ওই যে প্রথম মানে অনেক দিন আগেকার একটা হচ্ছে সেই গুড়িয়ার সঙ্গে দেখলাম যে পোস্টটা দিয়েছে। কিন্তু একটা জিনিস আমার খুব বিরক্ত লাগে প্রীতমকে, যে প্রীতম দিদিদেরকে ধরে দিদিদেরকে ভালোবাসতে লেগে যায়। প্রথমে বলে দিদি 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 দিদি, তারপর আবার ভালোবাসতে লেগে, এইটা খারাপ লাগে কেন কি জানি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো কন্ট্রোভার্সি আসলে কি বলতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, তাই কন্ট্রোভার্সি চ্যানেলে তুমি যাই দাও না কেন সেটা কিন্তু চলবে না, বুঝলে? চলবে না মানে চলবে না। তো সেটা হয়েছে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেবে। দেখো অনেকেই বলে দিদি তুমি রেসিপি দাও, অনেকেই বলে তুমি হচ্ছে ব্লগ দাও, অনেকেই বলে, কিন্তু কেউ দেখে আর না। আর আরেকটা কথা হচ্ছে যে আমার নোটিফিকেশনটা যাচ্ছে না তোমাদের কাছে, প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, সবাই অল নোটিফিকেশনটা অল করে দিও, আর দুই একটা শর্ট ভিডিও বড় ভিডিও দেখে নিও, ঠিক আছে? কেননা আমার নোটিফিকেশন কারোর কাছে যাচ্ছে না ভাই, কি যে করবো কি যে না বুঝতে পারছি না। যাই হোক, তোমরা অবশ্যই হাইপ অপশানটা টিপে দিবে, তাহলে হাইপ হয়ে গেলে কিন্তু একটু স্প্রেড করবে ভিডিওটা, তাহলে হয়তো যেতে পারে, তাই না? তো আমার ওই ডাউন ফল যখন চলে মানুষের, তখন কিন্তু সব দিক থেকে ডাউন হয়, ঠিক আছে? সে যে দিক থেকেই হোক না কেন। তো যাকে বাদ দাও, পালবাড়ির মেয়ে আমাকে ফোন করে হুমকি দিল, চুমকি দিল। পালবাড়ির মেয়ে এমন একটা ছাপড়িকে ধরলো, সেই ছাপড়ি কি না ছাপড়ি, হ্যাঁ ছাপড়া, ওই ছাপড়া তো নিজেকে নিজে বিশাল অ্যাটিটিউড বালা ভাবছে। ওই তো পরিস ওই হাফ প্যান্ট, হাফ প্যান্ট পরে তো সারাক্ষণ নাচিয়ে বেড়াস, তোর ঝুনঝুনি তোর বান্টু, হ্যাঁ তোর হচ্ছে কাজই হচ্ছে তোর ওই হাফ প্যান্ট পরে নাচিয়ে বেড়ানো, সেটাই কাজ করতে পারবি। পালবাড়ির মেয়ের দশ বারোটা ছাড়া চলতে পারে না, বুঝতে পেরেছো? তেমনি এই ছেলেটারও অনেক একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক, কি বললাম, একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক, একাধিক মেয়ের সঙ্গে লিপ্তভাবে রীতিমতো পেছন ঠেলাঠেলি, গান বাড়ে গিয়ে নাচ, হ্যাঁ কোনো কোনো সময় দেখবে অঙ্কিতা, কোনো সময় দেখবে অনিন্দিতা, এদেরকে নিয়ে রীতিমতো মাতামাতি করে। আর এই পালবাড়ির মেয়ের থেকেও বেটার দেখতে, কি বললাম, পালবাড়ির মেয়ের থেকেও বেটার দেখতে। সত্যি কথা বলতে আসলে কি বলতো, কিছু মানুষ আছে যে এদেরকে যখনই এরা একে অপরের সঙ্গে রিলস বানায়, যেটা কিনা প্রীতমের সঙ্গে হয়েছিল, যখন প্রীতমের সঙ্গে রিলস বানিয়েছিল তখন কি করেছিল, তখন না তো এই তোমাদেরকে না খুব সুন্দর জড়ি লাগছে, খুব সুন্দর জড়ি, এই বিয়ে করে নাও না, এই হচ্ছে এই করে নাও না। তারপর আসলো পদু, মানে প্রীতমের সঙ্গে যখন ছাড় হয়ে গেল তারপর আসলো পদু। পদু যখন ওর সঙ্গে রোম্যান্টিক ভাবে আর কি, অ্যাকচুয়ালি এরা ঢলানি মাসি না, ঢলানি মাসি দুধগুলো ঠেকিয়ে ঠেকিয়ে গায়ে ঠেকিয়ে ঠেকিয়ে রীতিমতো ভিডিও করে। তো ঢলানি মাসিরা কি করবে, ঢলানি মাসিরা সবসময় ঢলিয়ে ঢলিয়ে বেড়ায়। তাহলে এবার সবাই ভাবে যে এরা রিলস বানাচ্ছে, না এরা রিলস বানায় না, এরা ঢলানি মাসি ঢলাতে ভালোবাসে, বুঝেছো? তাই ঢলানি মাসিরা সবসময় দেখবে ঢলে ঢলে পড়ে গায়ের ওপরে, তো সেই রকম, বুঝেছো, অন্য কিছু না। তো এই ঢলানি মাসিরা যখন একে অপরের পরে গায়ে ঢলে ঢলে পড়ে এবং রিলস বানাতে থাকে, তখন ভিউয়ার্সরা ভাবে আরে এর জড়িটা বেস্ট জড়ি, এর হচ্ছে মানে কাপল হিসাবে খুব মানাবে ভালো, হুম এদের দুজনাকে দারুণ মানাবে, বিয়ে হলে সুপার হিট লাগবে, এরকম ব্যাপার। কিন্তু তারা জানে না এটা জাস্ট ফর নাটক। সবাই প্রীতম নয়, সবাই প্রীতম নয় যে বিয়ে করে ঘরের মধ্যে তুলে নিয়ে চলে এসে রীতিমতো লাগাতে থাকবে, ঠিক আছে, আর এরকম এই সাইকোর অত্যাচার সহ্য করতে থাকবে না, সবাই প্রীতম নয়। এই ছাপড়িটাকে দেখছো, এই ছাপড়িটা রীতিমতো অন্যরকম, এর মা বাবাও কিন্তু অন্যরকম, তাই এর এই পাগলামি কখনোই সহ্য করবে না। পালবাড়ির মেয়ের পাগলামি কখনোই সহ্য করবে না, আমি তোমাদেরকে বলে রাখলাম, কোনোদিনও না, ঠিক আছে? এরা কি বলতো, এরা একটা মানে থার্ড ক্লাস, তাই এরা কিন্তু কোনোদিনও করবে না। প্রীতমের কোথায় প্রীতম আর কোথায় এ, আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, প্রীতম কিন্তু চেয়েছিল তার সঙ্গে সংসার করবে, কিন্তু এ যে সাইকো, এ তো পাগল। পাগল যখন তার বাপের বাড়িটাকে পছন্দ করে নেয়, এই ঘরটা আমার, এই দেওয়ালটা আমার, এই বালিশটা আমার, এই ব্ল্যাঙ্কেটটা আমার, এই চাদরটা আমার, যখন হচ্ছে নিজের বাথরুমটা আমার, বাথরুমটার দরজাটাও আমার, কেননা ছবি দেওয়া আছে সেখানে, এইরকম যখন ভাবতে থাকে তাদের কি হবে তোমরাই বলো। কেন ও তো সাইকো, ও তো মেন্টালি পেশেন্ট, তাহলে সেই মেন্টালি পেশেন্ট কি করে হচ্ছে অন্যদিকে যেতে পারে, তাই না? একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যারা মেন্টালি পেশেন্ট হয় তারা শ্বশুর বাড়িতেও কিন্তু সংসার করতে পারে না। সেই দিনকের ভিডিওটাতে কিন্তু এটাই আমি বলতে চেয়েছিলাম যে এরা কখনো মানে শ্বশুর বাড়ি করতে পারে না, কারণ এরা একটা জিনিসের ভেতরেই কিন্তু থাকে, ওরা দুটো জিনিসের মধ্যে থাকে না। এই যে দেখো, তোমরাই দেখো, একটা জিনিস হচ্ছে এক বছরের মধ্যে প্রীতমকে ছাড়া হলো, প্রীতম কটা ধরেছে, দিশানি কটা ধরেছে, দিশানি নাটক করেছে, কিন্তু দিশানি কটা ধরেছে, প্রীতম কটা ছেলের সঙ্গে কটা মেয়ের সঙ্গে লটঘট করে বেরিয়েছে। আমি দেখতে পেয়েছি প্রীতম তার লাউকে নিয়ে রীতিমতো চটকাচটকি করেছে। হ্যালো গাইস, यहाँ पर पहाड़ है, वहाँ पर হচ্ছে ঝর্ণা है, আর ঝর্ণে কে নিচে হাম বেঠা হুয়া है, এই এরকমই আর কি, তাই না? তো এইরকম জিনিসগুলো কিন্তু প্রীতম করেছে। কেন না তো প্রীতম সেটা বাধ্য হয়ে, এটাও মনে রাখবে যে প্রীতম কিন্তু বাধ্য হয়ে এই কাজগুলো করেছিল, কেননা তার ওয়ারেন্ট বেরিয়ে গেছিল, এটা কিন্তু মাথায় রাখবে। ওই দরজাটা লাগানোটাকে ওই গাছটা ওখানে রাখবে, মানে এটা কিন্তু বলতেই হবে। প্রীতম যখন বাধ্য হয়ে তাদের বাড়িতে তিন মাস কাটিয়েছিল, তখন কিন্তু সে এই জিনিসগুলো করেছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রীতম কিন্তু দশটা ধরেছে, দশটা ছাড়েনি। প্রীতম এখন নিজের মতন নিজে কাজ করে চলেছে, নিজে এখানে ইউটিউবে দুই একটা রিলস দেয় মাঝে মধ্যে। তাছাড়া আমি একটা পোস্ট দেখলাম তার ফেসবুকে, যে সে গুড়িয়ার সঙ্গে রীতিমতো একটা পোস্ট দেখলাম, ঠিক করেছে প্রীতম, ঠিক করেছে প্রীতম, একদম সঠিক কাজ করেছে। দরকার আছে, মানুষ একটা জিনিস নিয়ে ভাবনা চিন্তা করে তার জীবনটাকে কেন নষ্ট করবে। দুটো মেয়ে দুদিকে চলে গেছে, তাদের একটা মেয়ের তো পালবাড়ি মেয়ের তো হাজারটা বয়ফ্রেন্ড লাগে, হাজারটা হচ্ছে ছেলে লাগে। ও তো মানে জানোই কুটকুটানি বেশি, এমনি তো সাইকো তো, ওই জন্য আর কি সুসুর করছে কেন নাক খেটটাই দিয়ে, মানে এরকম ব্যাপার জানো, একটু সাইকো বেশি তো। ওর কিন্তু বছরে বারোটা তেরোটা লাগতেই পারে, মানে আমরা যেটা বারো ভা বলি, হ্যাঁ, তো ওর কিন্তু এটা লাগে ভাই, এটা বলতেই হবে, ওর কিন্তু এটা লাগেই ভাই, এটা বলতেই হবে। আর আসি দিশানির কথা, দিশানি কিন্তু একটাকে ধরেছে, প্রীতমকে ছাড়ার পরে দিশানি একটাকে ধরেছে, সেটা হচ্ছে সৌরভ। সৌরভ এমনই একটা ছেলে যে তাকে ধোকা দেওয়া যায় না, হুম, তাকে ধোকা দিয়ে দিশানি যদি ভাবে যে আমি আর একটা ছেলের সঙ্গে গল্প করব, তাদের মধ্যে মনোমালিন্য হতে পারে, ঝগড়া হতে পারে, বিবাদ হতে পারে, কিন্তু যে কখনোই দিশানি সৌরভকে ছাড়ার প্ল্যান কখনো করবে না। দিশানির নাটকটা দেখলে, আর আমি বারবার প্রতিটা ভিডিওতে একই কথা বলে গেছি, দিশানি সৌরভকে ছাড়তে পারে না। একটা রিজন আছে, তোমরা হয়তো জানো না সেই রিজনটা কি, যার কারণে দিশানি কোনোদিনও প্রীত মানে সৌরভকে ছাড়তে পারবে না, এটাও তোমাদেরকে বারবার করে বলেছি। আর আরেকটা কথা বলি, দেখো ছেলেটা ভালো, এমনি ভালো, আগে অনেকগুলো চার পাঁচটা করে করেছে, ও তাই একরকম, হ্যাঁ, চার পাঁচটা হচ্ছে মেয়ে চেঞ্জ করার পরে একটা মেয়েকে ধরেছে, একটা মেয়ের সঙ্গে আপাতত দিন কাটাচ্ছে, তাই তো। আর প্রীতমকে আমি দেখেছি, প্রীতম কিন্তু কোনো কারোর সঙ্গে যাই হোক, যখন যেটা করেছে তার চ্যানেল থাকাকালীন, যখন কিন্তু আমি দেখেছি গুড়িয়ার সঙ্গে নাচ করে দেখিয়েছে, রিলস বানিয়ে দেখিয়েছে, ভিডিও করে দেখিয়েছে, আমরা দেখেছি। কিন্তু ইদানিং কিন্তু প্রীতমকে দেখা যায় না, কারণ সে তার কাজ নিয়ে ব্যস্ত, সে তার জীবনটাকে নিয়ে ব্যস্ত। এত জিনিস ইনভেস্ট করেছে, সব থেকে বড় ইনভেস্টমেন্ট কোনটা বলতো? সব থেকে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে তার লাইফটা হেল্প করে দিয়েছে নিজেই, এই এইরকম মেয়েদেরকে বিয়ে করে, ঠিক আছে, লাইফটা শেষ করে দিয়েছে। কারণ এই সাইকো মেয়েদেরকে বিয়ে করে, এই সাইকোটাকে বিয়ে করে বিশেষ করে, যদিও বা আগেরটা ভালোই ছিল, দিশানি এমনও কোনো খারাপ নয়, আমি তো বলবো যে আগেরটাকে বিয়ে করেছিল ঠিক ছিল, কিন্তু পরেরটাকে আবারও বিয়ে করার কোনো দরকার ছিল না। তুমি জানো তুমি ও সাইকো, ও নার্ভের পেশেন্ট, ও মেডিসিন চলে, তার মানে তুমি জানো, তারপরেও তুমি মানে জেনে শুনে ফাঁদে পা দিচ্ছ, সেটা কিন্তু বলতেই হবে। সত্যি কথা বলতে এরা কোনোদিনও শোধরাবার ছিল না। দেখো আজকে যেই মেয়েটা অন ক্যামেরায় বলতে পারে তার বাবা তাকে শোষণ করেছে, তার থেকে লজ্জাজনক ব্যাপার কি হতে পারে? আমাদের চিঙ্কি মাসির থেকে, আমাদের মানে কাকু রীতিমতো কুড়ি বছরের ছোট বড়, ঠিক আছে, কুড়ি বছর না দশ বছর, যাই হোক কুড়ি বছর বললাম ভুল হবে হয়তো, ওই দশ বছরের ছোট বড়। তাহলে কোথায় চিঙ্কি মাসি আমাদের রীতিমতো সেলাই ফেলাই করে মানে লাইকেশন করেই কিন্তু আমাদের কাকুর কাছে যায়। তারপর কিন্তু তার আর সেকেন্ড অপশন নেই যে সে একখানা বাচ্চা নেবে, কাচ্চা নেবে, কিছু নেবে। তার মানে ভাবো, এখানে কিন্তু আমাদের কাকু স্যাক্রিফাইস করেছে, এটা বলতেই হবে, তাই না? কিছু করার নেই। একটা বিবাহিত বউ রীতিমতো তার গলায় গিয়ে ঝুলে পড়লো। এবার একটা টোপলা নিয়ে যে আমি তো আমি, আমার সঙ্গে একটা আছে একটা সাইকো, সেই সাইকোটাকেও নিয়ে ঝুলবো, এইরকম ব্যাপার, বুঝতে পারলে তো? সেটাই হচ্ছে কথা। একটা জিনিস আমি বারবার করে বলবো, প্রীতমের লাইফটা শেষ করেছেই হচ্ছে পালবাড়ির মেয়ে। আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, কেন বলো তো? ও যদি মন দিয়ে সংসার করতো তাহলে কিন্তু কোনোদিনও প্রীতম এতটাই ভালো হয়ে যেত। কেননা প্রীতম জানি প্রীতমের মা একটু আস্পর্ধা বেশি দেয়, আর প্রীতম হচ্ছে হটকারিতা বেশি, প্রীতমের রাগটা চরম, মানে চটাম করে রেগে যাওয়া, এইটা কিন্তু মানে খারাপ। আর তিরবিরে মানে মনস্থিরটা ঠিক নেই, তিরবিরে কখনো একে কখনো একে কখনো একে এরকম করতো। তো সেই জন্য কিন্তু এদের কোনোদিনও মানে বিবাহিত জীবনটা ভালো হতে পারেনি, সুখের হতে পারেনি, এটা বলতেই হবে। আর প্রীতম প্রীতম অনেক ভুল করেছে, মারাত্মক মারাত্মক ভুল করেছে। আজকে বলো তো যে থাক, এটা না হয় নেক্সট ভিডিওতেই বলছি তোমাদেরকে যে প্রীতমের মোবাইলে যেই ভিডিওগুলো পাওয়া গেছিলো। যাই হোক, অনেকটা বড় করছি না আমি ভিডিওটা, ছোট্টের মধ্যেই রাখলাম। আজকে প্রীতমের সঙ্গে এই সাইকোটা রীতিমতো সংসার করতে পারতো, কিন্তু সংসার করলো না। কারণ একটাই, তার দোষ, তার হচ্ছে সাইকোপানা। নিজের বাপকে যদি চরিত্রহীনা বানাতে পারে তাহলে আর কি হতে পারে, অনেক কিছু হতে পারে, বুঝলে, অনেক কিছু হতে পারে। কেননা এ নিজেই একটা চরিত্রহীনা মেয়ে ছেলে। দশ বছরে তার ভার্জিনি ভার্জিনিটি নষ্ট করেছে, তারপর আবার বারো বছরে আবারও একটা প্রেম, তারপর আবারও একটা প্রেম, তারপর আবারও ছেলেদেরকে নিয়ে খেলাখেলি, তারপর ছেলেদেরকে নিয়ে লীলা করা, এইরকমভাবে তিনটে চারটে পাঁচটা ছটা ছোটোবেলাতে, আর বড় হয়ে তো অসংখ্য, বড় হয়ে তো অসংখ্য লেগেছে তার, তাই না? তো এটাই হচ্ছে কথা। ও দিনের পর দিন একটা ছেলের সঙ্গে নেচে বেড়াচ্ছে, আর তোমরা বলছি এটা তোমাদের বেস্ট জড়ি, এটা তোমাদের বেস্ট জড়ি, এটা তোমাদের বেস্ট জড়ি। ভাই, জড়ি দেখে কোনো লাভ নেই, মানুষের ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হয়। কি বললাম? ব্যাকগ্রাউন্ডটা, যাও গিয়ে ব্যাকগ্রাউন্ডটা চেক করে আসো। বেস্ট জড়ি হলে হয় না। এই সাইকোকে দুদিন ভালোবাসবে, তিন দিন ভালোবাসবে, খোঁচাখুচি যেই হয়ে যাবে না, সাইকো বলবে আমি আমার মায়ের বাড়িতে থাকবো, অসম্ভব, আমি যেতেই পারি না, আমি আমার মায়ের বাড়িতে থাকবো, মামা এটা আমার বালিশ, এটা আমার খাতা, এটা আমার হচ্ছে কি বলে কি বলে এটা বাথরুম, এটা আমার এই, হ্যাঁ এটা আমার বাথরুমে এই এই এই, হ্যাঁ এইরকম, বুঝতে পারলে? কোনো দিনও ও শ্বশুরবাড়ি কাটাতে পারবে না, এটা তোমাদেরকে বলে রাখলাম। কেননা এর দুদিনের ভালোবাসা, তাও আবার তিন হাজার টাকা দিয়ে। এই তিন হাজার টাকা ওই বলে না চাই না বেশি দিন যায় না, তো তেমনি তিন হাজার টাকার প্রেম আর কতদিন যাবে গো? এটা জাস্ট টিং টাং টিং টাং নাচন কুদন, যেটা হচ্ছে পদুর সঙ্গে পদুর সঙ্গে যেটা হয়েছিল, তখন ওর মাপটা নিয়েছিল, পরে গিয়ে হচ্ছে হানিমুন করে আসলো। হুম, তাই প্রথমে মাপটা নিল, তারপরে গিয়েও তো হচ্ছে হানিমুন করে আসলো। এটাই তো করবে, তাছাড়া কি করবে ভাই? তাছাড়া কি করবে? আর কিছু করার নেই। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। হ্যাঁ অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো, হুম প্রীতমকে নিয়েই বলবো ভাই। প্রীতম আজকে প্রীতমের দোষ কেন হয়েছে, কি কারণে হয়েছে, সব এই সাইকোর জন্য হয়েছে। যাই হোক পরে বলবো না হয়। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।